যাক ভাই, এখন একটু গেম খেলমু, যদি শান্তিতে গেম খেলতে পারি। সবাই দোয়া কামনা করেন। গেম খেলা কি ভাই একটু শান্তি পাইতাম না নাকি? আরে দেখেন ভাই, কি আর কইতাম, আমার তো করার কিছু নাই। গেম খেলার সময় যদি একটু শান্তিতে যদি গেমই না খেলতে পারি তাহলে কি করার? কারণ একটু পরে বুঝতে পারবেন কি আর আছে কপালে আর কি হইতাছে। দেখেন শান্তি আর নাই। এই দেখেন, এই দেখেন শুরু হয়ে গেছে গা। হ্যাঁ রে ভাই,
Oh my god. Did you? Oh my god. Did you?
ওই আমি যতক্ষণ ফোন দিতাম না তখন ফোন, এতক্ষণ ফোন দিবি না, একদমই ফোন দিবি না।
কে ফোন দিতাম না কে? দেখেন নাটক করেন না, এমনি মন মেজাজ খারাপ রয়েছে। আজকে সারাদিন বাইতে কতক্ষণ কথা কইলে, হ্যাঁ? আবার কইতাছেন আমি ফোন দেও না, ফোন তো ফোন দিতি না। কে ফোন দিলে সমস্যা কি? ব্যস্ত রয়েছেন?
Oh my god.